Good morning dearjaagruthi ব্লগে আপনাদের সকলকে welcome জানাই। আজকে আমাদের দেবীর birthday, সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যাতে বড় হয়ে ওঠে। প্রথম এই বছর এক বছরের জন্মদিন ওর পালন করছি আমরা। সব গেস্টরাই চলে এসেছে, তবে খুব দুঃখের বিষয় আমাদের অনেক গেস্ট আসতে পারেননি, যেরকম আমাদের দেবীর মামা দাদান এবং মাসি দুদুন এবং অনেকগুলোই মিমি আছে, কেউই আসতে পারেনি। খুব খারাপ লাগছে, হঠাৎ বন্ধ হয়ে যাওয়াতে সবাই আটকে গেছে। আর এই যে সঙ্গে সকাল সকাল সবার হাতেই চলে এসেছে কফি, আর আমাদের সঙ্গে এই দেবী এই যে কান্নাকাটি করছে, ওকে গয়না পরানো হচ্ছে সকাল সকাল, ও পরতে চাইছে না। আমরা আবার বৈকালে চলে যাব অনাথ আশ্রমে, ওখানে একটা অনুষ্ঠান আছে আমাদের। এই যে আমি নিজের হাতে সাজিয়েছি, কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। বিকালবেলাতে আমাদের অনাথ আশ্রমের প্রোগ্রাম, আর আজকে সকালে পুরো জন্মদিনের অনুষ্ঠানটা ওর মামার বাড়ি থেকেই আয়োজন করা হয়েছে। সাজানোটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। এখানে সমস্ত রান্না বান্না প্রস্তুতি চলছে। এখানে চারিদিকে সব রান্নার সব জিনিসপত্র পড়ে আছে। এখানটাতে রান্না হচ্ছে, রান্না প্রায় অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে। রান্না হয়েছে মিক্স সবজি, চাটনি, এদিকে আছে পায়েস, চিকেন, এদিকে মাছের কালিয়া, আর আছে এখানে ডালটা ফুটছে, এখনও ডালটা কমপ্লিট হয়নি, আর পনির আছে, আর তারই সঙ্গে ভাত, ভাত হচ্ছে, ভাতটা হলে হয়ে যাবে, আর ফ্রাইড রাইসটাও হলে হয়ে যাবে। বাকি সব রান্নাই মোটামুটি কমপ্লিট। একটু পরেই খেতে বসিয়ে দেবো সবাইকে।
আর এখানে যে বেঁধে দিয়েছিল ওটা
ঘুমাচ্ছিল, ওকে গয়না পরিয়ে দেওয়া হয়েছে, এখন সেগুলোই দেখছে ও।
নেবে নেবে চা দাঁড়াও দাও,
এগুলো কি চুমকি কার জামাতে আছে?
কই দেবী, কই দেবী,
ওগুলো বাইরে ফেলে দাও।
না চুমকি নয়, সেই না চুমকি নয়, সেই Happybirthday বোলগুলো আছে না, ওইগুলো।
ও দেবী কই কই?
আ কে ওগুলো দেবা।
হবে কেক কাটা।
এখন গয়না পরে সেই গয়নাও দেখা চলছে, এই যে এখন গয়নাগুলো পরে দেখছে
এ মা গয়না
দাঁড়া আমি মুছে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এবং সবাইকে দেখাচ্ছে।
দেখ দেখ,
এক্ষুনি কেক কাটবে, তাই কেকটা রেডি করছি আমরা। কেকটা প্রথমে বের করে সাজিয়ে নিলাম, কারণ কিছুক্ষণের মধ্যেই কাটবে। আর ও খুব ব্যস্ত হয়ে পড়েছে কেকটা কাটার জন্য। আর প্রায় অলমোস্ট সব গেস্টরাই চলে এসেছেন, আর সবাইকেই খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করতে হবে এবারে। এই যে কেক কাটতে চলে এসেছে।
ছেড়ে দাও, নিজে নিজে কাটো, নিজে নিজে করবে।
থাক থাক, কি আছে, লাইটটা সরিয়ে দে।
নাও কাটো, তোকে খাওয়াচ্ছে, খা। দুই ভাইকে খাই দাও, দুই ভাইকে খাই।
কেক খাইয়ে দাও, কেক খাইয়ে দাও, সবাইকে খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও,
দাঁড়িয়ে দেখ নির্ধল্লা।
দাঁড়িয়েছে রে,
সবাইকে খাইয়ে দাও।
আয় আয়। বাবা বাবা নিচে গল্প করছে।
এদিকে কেক কাটা হয়ে গেল।
কেক কাটা হয়ে গেছে, আরও থাকবে না, এবার কোলে উঠে পড়েছে, বদমাশি শুরু করে দিয়েছে। আসলে অনেকে আছে তো ঠিক, মানে প্রচুর লোকজন থাকলেও একটু ওরকমই করে, কান্নাকাটিটাই বেশি করে দেখেছি। ওর হাতে দিয়ে দাদুর মুখে।
ও বিরক্ত যা হচ্ছে না। তোরা ওরকম করছিস?
এটা ওকে পুরো কেক কাটা হয়ে গেছে, এবার এটা খাবারের ব্যবস্থা করা হয়েছে। ওর প্রথমে আশীর্বাদ হবে, আশীর্বাদ হয়ে ও ভাত খাবে। ভাত টাত খাওয়ার পরে সবাইকে খাওয়াতে বসাবো। ও তো ভাত বুঝতেই পারছেন, ও একদম সমস্তটাই খেয়ে কমপ্লিট করে দেবে। টোটাল এই যে সাজানো হয়েছে এখানে ভাতের ইয়েটা। প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এবং আমার মেয়েটাকে আশীর্বাদ করবেন আপনারা সকলেই। এই যে এখন আশীর্বাদ চলছে, এবং যত তাড়াতাড়ি আমাদের সমস্ত কাজটাই কমপ্লিট করতে হবে, কারণ এরপরে আমাদের আশ্রমে যাওয়ার আছে। আপনাদের সবটাই দেখাবো। আশ্রমে অনেক অনাথ আশ্রমে বাচ্চারা আছে, তাদের সঙ্গেও আমরা পুরো জন্মদিনটা সেলিব্রেট করব। সেখানেও কাজ চলছে, সেখানে সব আমরাও যাব সবাই মিলে দেবীকে নিয়ে, সেখানে সেটাও দেখাবো আপনাদের। এখন এই যে বড় বাবা আশীর্বাদ করলো, কিন্তু পায়েস কিছুতেই খেতে চাইছে না, কান কানতে শুরু করে দিয়েছিল পায়েস খাওয়া। অন্য সময় খায় কি ব্যাপার জানি না, আজকে খাচ্ছে না। এদিকে টাকাটা দেখুন টুক করে নিয়ে নেবে, মানে এতটাই টাকা ঠিক ধরে নিচ্ছে, কিন্তু খাবার দাবার খাচ্ছে না। এই যে টাকা নিয়ে আবার টাকা গোনাও শুরু করেছে। এটা বড় বাবা দিয়েছে, এই যে বড় বাবা। এখন সবাই একে একে আশীর্বাদ করে নেবে। তাহলে ধর
টাকাগুলোকে গুনছে দেখো,
ইয়ে ব্যবসায় টাকা দেবো তো, নেওয়ার জন্য ব্যস্ত।
তাকাও তাকাও,
এখন ঠাম ঠাম আশীর্বাদ করছে, ঠাম ঠাম। আর এদিকে দাদা বসে আছে, দাদা ঠাম ঠাম আশীর্বাদ করছে।
বাবা হাতটা একটু টাচ করো, টাচ করো মাথাটা একটু। মা তো পায়েসটা খাবে না মা? মা পায়েসটা একটু দিয়ে দাও।
এই যে খেতে বসেছে, ওকে খাবারের সামনে বসিয়ে দেওয়া হয়েছে। কিন্তু অন্য সময় যা ঘাঁটাঘাঁটি করে, আজকে যাই না কেন ও কিচ্ছু করেনি, উঠে চলে আসছিল বারবার।
এই যে আমরাও শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া, এখানে সব খাওয়া দাওয়া চলছে। সবাইকেই খাওয়াতে বসিয়েছি। মেনুতে আছে স্যালাড, কাটলেট, সাদা ভাত, ফ্রাইড রাইস, তারপর আছে পনিরের, শুধু পনির দিয়ে একটা সবজি, বাটার পনির মশলা, সাদা ভাত, ডাল, মিক্স ভেজ, চিকেন, তারপর মাছ আছে, মাছ বলতে দই কাতলা, দই কাতলা আছে, আর আছে চাটনি, পাঁপড়, পায়েস, দু রকম মিষ্টি, আইসক্রিম, এইরকমই আয়োজন করেছিল। এই পুরো আয়োজনটাই ওর মামার বাড়ি থেকে আয়োজনটা করা হয়েছে। ওর মামারাই মানে দাদু ঠাম দুদুনি ওর ব্যবস্থা করেছে পুরো এটা, সেজন্য অনুষ্ঠানটা ওর মামার বাড়িতেই হচ্ছে। আর এদিকে আশীর্বাদ অবশ্য কমপ্লিট হয়নি, ওদিকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ওর দাদান, দুদুন আর দাদান একটু আশীর্বাদ করে নিচ্ছে, কারণ ও ভীষণ কাঁদছিল বলে তখন ওকে একবার উঠানো উঠিয়ে নেওয়া হয়েছিল। এখন দুদুন দাদান আশীর্বাদ করে নিল। ও অনেকক্ষণ ধরে এই জায়গাটায় বসে আছে, ও আর পারছে না বসে থাকতে, উঠে যাওয়ার জন্য খুব ব্যস্ত করছিল। তো আশীর্বাদের সময় যে যা দিচ্ছে আশীর্বাদে, মানে কিছু খাক না খাক, আশীর্বাদে যে যা টাকা দিচ্ছে সেটা টুক করে নিয়ে নিচ্ছে। আবার এই যে চলে এসেছে খাবারের এখানে, আর দেখাশোনার দায়িত্বে চলে এসেছে আমাদের দেবী, যার জন্মদিন সেই দেখাশোনার দায়িত্বে চলে এসেছে। সবাই ঠিকঠাক খাচ্ছে কিনা সেসব দেখতে এসেছিলো দেবী। ওকে জিজ্ঞাসা করা হলো, ও বললো হ্যাঁ সব ঠিকঠাক আছে। ও একটা আইসক্রিমের চামচ নিয়ে নিজে চুষতে শুরু করেছে, কে কী খেলো না খেলো সব দেখার দরকার নেই, ও নিজে নিজে এখন আইসক্রিমের চামচ নিয়ে মুখে রেখে দিয়েছে, ওটাই চুষে বেড়াচ্ছে। খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, কারণ এই ব্যাচটা হয়ে গেলে আরেকটা মানে এই ব্যাচটা হয়ে গেলে বাড়ির লোক সব খেয়ে নিলেই কমপ্লিট। আবার খুব তাড়া আছে আমাদেরও, সবাই মিলে যাব আশ্রমে, সেখানকারও ভিডিও দেখাবো। এই যে সবথেকে কষ্টকর জিনিস যেটা, ছোটদি ভাই যখন আমাদের দেবীকে ছেড়ে যাচ্ছে, দুজনে দুজনকে জড়িয়ে ধরে ভীষণ কাঁদছে, মানে যেরকম ছোটোটা কাঁদছে সেরকম বড় কাঁদছে, এত কেঁদেছে ধারণার বাইরে, দুজনকে ছাড়ানো যাচ্ছিল না, এত কান্নাকাটি করছিল, ভীষণ কেঁদেছে, কাঁদতে কাঁদতে যাচ্ছে যে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দ্বিতীয় পার্টে দেখাবো আমরা আশ্রমের birthday.